আমার কাছে মুগ্ধতা হলো মানুষের ব্যবহার, কথার ধরন, ব্যক্তিত্ব এবং দায়িত্বশীলতা। কারণ চেহারার মুগ্ধতার চেয়ে ব্যবহারের মুগ্ধতাই অনেক বেশি দীর্ঘস্থায়ী। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ কোথায় গিয়েছিলাম ছেলেকে মেয়েকে নিয়ে, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, আশা করি সবাই খুব ভালো লাগবে। মা ছেলে মেয়ে ভর দুপুরবেলা চলে গেলাম বাসায়, রান্না বান্না করে খেয়ে দিয়ে একদম রিল্যাক্সে। তো আসলে আমার যেতে সময় পাই না বা যেতে ভালো লাগে না, আজ যাচ্ছি কাল যাচ্ছি বলে যাওয়া হয় না, কিন্তু গেলে আবার আমার একদমই আসতে ইচ্ছে হয় না। এটা আমার আসলে একটা অভ্যাস না কি সেটাই আমি বুঝতে পারি না। যে যাওয়ার পরে আমার মনে হয় যে এখানে থেকে যে আর বাসায় ফিরবো না, মানে যাওয়ার পরে এতটাই ভালো লাগে। তো অনেক দিন পরে গিয়েছিলাম, তো আমার ছেলে বলে আর সত্যি আম্মু আজকে আমার শরীরটা এত খারাপ ছিল, জ্বর ঠান্ডা, মানে গতকাল গত দুই দিন ধরেই যাবো যাবো যাচ্ছি, ছেলে অসুস্থ, ঠান্ডা জ্বর, যাওয়া হয় না। যখন আজ গেলাম, যাওয়ার পরে বাসায় ফিরতে ছেলেও চাচ্ছিল না, বলে যে আম্মু আজ থেকে গেলে পারতাম, আজ না আমার অনেক দিন পর খুব ভালো লাগছিল। আসার অনেকেই তো আসি, অনেকবার আসছে, কিন্তু আসলে তখন সাধলেও থাকতে ইচ্ছে হয় না, কেন জানি আজকে ভালো লাগছিল। তো যাই হোক, এমন সুন্দর পরিবেশে গেলে কার না ভালো লাগে, যেখানে আমার হৃদয়, যেখানে আমার মাটির গন্ধ, যেখানে আমার ভালোবাসা, সেখানে তো আমাকে বারবারই ফিরে যেতে হবে। তাই যা যাওয়ার আগে দুপুরবেলা রান্না করেছিলাম টমেটো দিয়ে রুই মাছ, একদম ফ্রেশ টাটকা, মানে রুই মাছ দিয়ে টমেটো দিয়ে যখন রান্না করি না, রান্নাটা এত বেশি মজা হয়। আমার বাসায় সবাই এত বেশি পছন্দ করে খেয়েছিল। আর সাথে হচ্ছে ডাল দিয়ে টমেটো রান্না করেছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। খেয়ে দিয়ে রিল্যাক্সি মা ছেলে মেয়ে চলে গিয়েছিলাম। তো ও যে মুগ্ধতার কথা বললাম না, মুগ্ধতা হচ্ছে চেহারার চাইতে ব্যবহারের মুগ্ধতা একজন মানুষকে ঝলমলে করে তোলে। আমি আসলে একটা জায়গায় গেলেই সবসময় ছোট বড় এবং গরিব ধনী কোনো ভেদাভেদ রাখি না, সবাইকে হাসি মুখে একটা সালাম আর ভালো আছেন এই কথাটা বলার পরে আমি যে তাদের কাছ থেকে যে সুন্দর আদর সম্মান ভালোবাসাটা পাই, এটা আসলে আমাকে অনেক বেশি মুগ্ধ করে। কারণ আমি সব জায়গায় একরকম নই, কিন্তু আমি একটা জায়গায় গেলেই সবার কাছে একরকম, সেখানে আমি সবাইকে সম্মান করি এবং আমি সম্মানটা ফিরে পাই। কারণ আমি যাকে সম্মান দেব সে আমাকে অবশ্যই সম্মান দেবে। তো এটা আসলে আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা যে আমি সবাইকে আমি একই চোখে দেখব, একই রকম সম্মান করব, তারাও আমাকে সম্মানটা ফিরিয়ে দেবে। তো এটা অনেক বেশি ভালো লাগে। যখন সন্ধ্যাবেলা আসছিলাম গাড়ি করে, যখন গাড়িতে উঠবো আশেপাশে অনেক মানে মহিলারা আসছিল যারা আমার সম্পর্কে অনেক সম্মানী লোক হয়, কিন্তু তাদের কাছ থেকে যে আদর ভালোবাসাটা পেলাম না একটু আগে, এটা দেখে না আমার খুবই ভালো লাগছিল। এবং আমার ছেলে বলছিল যে আম্মু দেখো তুমি তাদেরকে জিজ্ঞাসা করাতে তারা তোমাকে কতটা সম্মান দিল, কতটা ভালোবাসা দিল। এটা আসলে সত্যি প্রশংসাজনক।